আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে চমৎকার একটি মিনি বাটন ফোন দেখাবো, যেটা সবচেয়ে ছোট মিনি বাটন ফোন। আমার জানা মতো বাংলাদেশে এসে ছোটো মিনি বাটন ফোন নাই, খুবই সুন্দর দেখতে এবং খুবই ছোট। তো অনেকে আছেন বড় স্মার্টফোনের পাশাপাশি সেটি ছোটো মিনি বাটন ফোন ইউজ করার জন্য, যেটাতে ঝামেলা কম হবে। তো আপনারা কিন্তু এটা ব্যবহার করতে পারবেন, দুইটা সিম কার্ড ইউজ করতে পারবেন, একটা মেমোরি কার্ড ইউজ করতে পারবেন 32 জিবি, এবং ব্লুটুথ FM radio আছে। তো একটা বাটন ফোনে যা যা থাকার দরকার তার অনেক কিছু আপনি কিন্তু এই বাটন ফোনে পেয়ে যাবেন। তো আপনারা এই ফোনটি কিনতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে, আপনি এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে স্ক্রিন দিয়ে, এই নাম্বারে ফোন করে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো গ্রামে থাকেন না কেন, আপনার এলাকায় 2 থেকে 3 দিনের মধ্যে আমরা ইনশাল্লাহ পৌঁছে দিতে পারবো ফোনটি। আপনার নাম ঠিকানা বলে দিলে হবে বা লিখে দিলে হবে। আর চাইলে কিন্তু আপনি নিজে ব্যবহার করতে পারবেন, আপনার পছন্দের মানুষকে গিফট করতে পারেন অথবা ছোটো ভাই বোনকেও গিফট করতে পারেন। চমৎকার বাটন ফোনটি নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করবেন। আর ভিউয়ার্স, আমরা ফোনের দাম অগ্রিম 1 টাকাও নেবো না, ফোন হাতে পেয়ে আপনি ডেলিভারি ম্যানকে টাকা দেবেন। শুধুমাত্র অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ 150 টাকা আমাদেরকে আগে বিকাশ করতে হবে। তো ফোনটি অর্ডার করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করবেন। আর ভিউয়ার্স, আপনারা অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং ইনশাআল্লাহ শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।